হ্যালো বন্ধুরা, welcome to Misha blog. তো আমরা এখন যাচ্ছি মেলাতে, পৌষকালীর মেলাতে। আমি, আমার ভাই, বোন সবাই মিলে যাচ্ছিলাম। তো এখানে তিনটে প্যান্ডেল আছে, তো তোমাদেরকে প্রথম প্যান্ডেলটা দেখাচ্ছি। আর ভিতরে যাই নিয়ে ঠাকুরটাও দেখো। আর বাইরেটা সাজিয়েছিল অনেকটা সুন্দর করে, এখানে ফটো তোলার জায়গাও করেছিল। তো সব বাচ্চারা এসে ফটো মটো তুলছিল। তো দেখতে থাকো, সব বুঝতে পারবা তোমরা, কারণ এতটা বকে তো লাভ নেই। ভিডিওটা দেখো, এনজয় করো।
আমাদের পাকুড়গাছি
চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না।
আর এটা ছিল দ্বিতীয় ঠাকুর মণ্ডপ, তো তোমরা দেখতে থাকো।
দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না।
আর এই দিকটায় বসেছিল মেলা। আর এক একটা প্যান্ডেলে এক একটা স্টেজ প্রোগ্রামের জন্য স্টেজ ছিল আলাদা আলাদা। তো তোমাদেরকে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো।
দিলাম যারে মন বেড়ে, দিল সে মরণ যাতনা, সুখের বাঁধন ভেঙে ফেলে এ বুকে ফিরে এলো না। কে আপন কে যে পর চেনা বড় দায়, পারে না যে ছাড়তে মায়া সে তো কেঁদে যায় আজ বুকের ভেতরে।
আর এটা ছিল তিন নম্বর প্যান্ডেল। তো ভিতর দিকে যাই, ঠাকুর মূর্তিটা আমরা দর্শন করি, তারপরে তোমাদের পুরোটা ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি।
আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের অনুষ্ঠান করা অসম্ভব, তাই আপনাদের আর্থিক সাহায্য এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছে গাবলাপোতা বাজার, নদিয়া। এছাড়া আছে পি টেন
কপালটা কি সুন্দর করেছে দেখেছিস ঠাকুরটা?
তোমরা হয়তো ভাবছো আমি কেন সামনে আসছি না, এই তো আমি সামনে এসেছি, দেখো।
ধামাকা। এই মিউজিক্যাল ধামাকার সাক্ষী থাকতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে।
তারপরে আমরা এক একটা স্টেজের সামনে গেলাম, গিয়ে একটু প্রোগ্রাম দেখলাম। প্রোগ্রাম দেখার পরে কিছু কিছু জিনিস খাওয়ার শেষে আমরা গেলাম বাড়ির দিকে। তো তোমরাও দেখতে থাকো প্রোগ্রামটা।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো থেকে থাকে তাহলে please subscriber and like comment share. Tata, bye.